geeta gyan গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক সংখ্যা 18তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। যস্মাৎ ক্ষরমতীতোহমক্ষরাদপি চোত্তমঃ। geeta gyan গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক সংখ্যা 18। যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর থেকে উত্তম, সেই হেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত। শেষ কয়েকটি শ্লোকে শ্রীকৃষ্ণ বিস্তারিতভাবে প্রকাশ করেছিলেন যে প্রকৃতির সমস্ত মহৎ বস্তু তাঁর মহিমার দ্বারাই প্রকাশিত। তিনি কেবল দৃশ্যমান বিশ্ব তৈরি করেই থেমে থাকেননি, তার অপ্রাকৃত ব্যক্তিত্ব ও প্রাকৃতিক শক্তি দিব্য আত্মার বাইরে। এখানে তিনি পুরুষোত্তম রূপে তার ঐশ্বরিক ব্যক্তিত্ব প্রকাশ করেছেন। এখন কেউ সন্দেহ করতে পারে যে শ্রীকৃষ্ণ এবং তিনি যার কথা বলেছেন তিনি কি একই? এই ধরনের বিভ্রান্তি দূর করার জন্য শ্রীকৃষ্ণ এই শ্লোকের বাক্যাংশে নিজেকে একক শ্রেষ্ঠ পুরুষ হিসাবে চিত্রিত করেছেন। তিনি আরও বলেন যে বেদেও এই ধরনের ঘোষণা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন একেশ্বর পরমেশ্বর ভগবান। তাই তার উপাসনা করা, তার ধ্যান করা, তার ভক্তিতে নিমগ্ন হয়ে পরম আনন্দ উপভোগ করা। শ্রীকৃষ্ণ পরম পুরুষ। এখন কেউ ভগবান বিষ্ণু, ভগবান রাম, ভগবান শিব আদি ইত্যাদির স্থিতি সম্পর্কে প্রশ্ন করতে পারে। এরা সবাই একই পরম সত্তার বিভিন্ন রূপ। এদের সবাই ভগবান বা পরম দিব্য ব্যক্তিত্বের প্রকাশ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেউই অতিক্রম করতে পারে না, না বদ্ধ জীব না মুক্ত জীব। অতএব তিনি হচ্ছেন পুরুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম পুরুষ। এখন স্পষ্টভাবে এখানে বোঝানো হয়েছে যে জীব এবং পরম পুরুষোত্তম ভগবান উভয়ই স্বতন্ত্র। পার্থক্যটি হচ্ছে যে বদ্ধ অবস্থাতেই হোক অথবা মুক্ত অবস্থাতেই হোক, জীবেরা পরম পুরুষোত্তম ভগবানের অচিন্ত শক্তিসমূহকে কোনো পরিমাণেই অতিক্রম করতে পারে না।
পরমেশ্বর ভগবান এবং জীবকে সমপর্যায়ভুক্ত বা সর্বতোভাবে সমান বলে মনে করাটা ভুল। তাঁদের ব্যক্তিসত্তায় সর্বদাই ঊর্ধ্বতন ও অধস্তনের প্রশ্ন থেকে যায়। উত্তম শব্দটি এখানে খুব তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবানকে কেউই অতিক্রম করতে পারে না। লোকে কথাটির তাৎপর্য হচ্ছে পৌরুষ আগমে যথা স্মৃতিশাস্ত্র নিরুক্তি অভিধানে প্রতিপন্ন করা হয়েছে। লোকতে বেদার্থনেন, বেদের উদ্দেশ্যে স্মৃতিশাস্ত্রকে ব্যাখ্যা করা হয়েছে। পরমেশ্বর ভগবান তার পরমাত্মারূপী প্রাদেশিক প্রকাশ রূপে বেদেও বর্ণিত হয়েছে। বেদের ছান্দোগ্য উপনিষদে নিম্নলিখিত শ্লোকটি উল্লেখ করা হয়েছে। তাবদেশে সম্প্রসাদস্মাচ্ছরীরাত সমুখায় পরং জ্যোতিরূপ সংপদ্য সেন রূপেণাভিনিষ্পদত্তে স উত্তমঃ পুরুষ। দেহ থেকে বেরিয়ে এসে পরমাত্মা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করেন, তখন তিনি তার চিন্ময় স্বরূপে অবস্থান করেন। সেই পরম ঈশ্বরকে বলা হয় পরম পুরুষ, অর্থাৎ পরম পুরুষ তার চিন্ময় জ্যোতি প্রদর্শন ও বিকিরণ করেন, যা হচ্ছে পরম জ্যোতি। সেই পরম পুরুষোত্তমী পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন। সত্যবতী ও পরাশরের সন্তান ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে তিনি এই ত্রিজগৎকে বৈদিক জ্ঞান দান করেছেন। তাই তিনি ক্ষরের অতীত গুণাতীত অজন্মা পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান। তিনি অক্ষর এক ও অদ্বিতীয় পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ।